ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এসএসসি পাশেও আবেদন করতে পারবে, কিছু কিছু পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের ক্ষেত্রে যে সকল বেনিফিট অর্থাৎ সুবিধা রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন এবং পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলোও জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে অটোমেটিক্যালি। আর দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাবেন না তাদেরকে বলবো আপনারা সার্চ বারে All JOB News Bangladesh লিখে সার্চ করলে আপনারা আমাদের পেজটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্র্যাক এনজিওতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক বিশ্বের ন্যূনতম উন্নয়ন সংস্থা, দরিদ্র দূরকরণ ও দরিদ্র ক্ষমতা নিবেদিত ব্র্যাক সিকিউরিটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগ কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আর কি সিকিউরিটি গার্ড পদ, এটা দেখতে পাচ্ছেন এই এই কাজের জন্য যে দায়িত্ব রয়েছে এখানে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিশ থেকে পঁয়ত্রিশ বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে কমপক্ষে এসএসসি সমান পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। দেখতে পাচ্ছেন বেতন আলোচনা সাপেক্ষে, কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়। আর আবেদনের শেষ তারিখ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর চাকরির ধরন সেবাকর্মী। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে ব্র্যাক ওয়েবসাইটে এসে অর্থাৎ অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অর্থাৎ আপনাদেরকে এখানে আর কি ইউজার আইডি অর্থাৎ আপনাদেরকে ইমেল, ফোন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করতে হবে। আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা সাইন আপ করে আপনাদের আর কি ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর retype password, I am not robot, তো এখানে ক্লিক করে দিয়ে সাইন আপ করে ক্লিক করে দেবেন। সাইন আপ ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটি বসিয়ে দেওয়ার পর আপনার আইডিতে ক্রিয়েট হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, আপনারা লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা ফোন নাম্বার এখানে বসিয়ে দেবেন আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী যে সকল ইনফরমেশনগুলো আছে সেগুলো পূরণ করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে area sales manager Aarong dairy, এটা পঁচিশে আগস্ট প্রকাশিত, চারই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই G P A two point five zero দ্বিতীয় বিভাগ সমান ফলাফল সহ যে কোনো বিষয়ে দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর, স্বাস্থ্য ও জীবন বীমা উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী যে সার্কুলারগুলো জাতীয় অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রধান জাতীয় আর কি স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে দেখতে পাচ্ছেন T B diagnostic network BRAC health programme চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে শর্ত বলে আর কি এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে একই সেপ্টেম্বর। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এমপিএস অগ্রাধিকার দেওয়া হবে। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে চার বছর মেয়াদের অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সুবিধা রয়েছে উৎসব বিনার স্বাস্থ্য জীবন বা মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, ওয়েলনেস সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী অনেক সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যবস্থাপক তদন্ত সুরক্ষা অভিযোগ ব্যবস্থাপনা দেখতে পারছেন কমিটি, এটা হচ্ছে একুশে আগস্ট প্রকাশিত, এটা হচ্ছে তিরিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সমাজবিজ্ঞান, আইন, অপরাধ ব্যবস্থাপনা, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, এইচ এম ব্যবসায় স্নাতকোত্তর এমবিবিএস অগ্রাধিকারযোগ্য, তদন্ত পরিচালনার প্রতিবেদন লেখা উপস্থাপন সহ এক বছরের ব্যবস্থাপক আর কি অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকতে হবে। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন manager onboarding learning and leadership নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডেভেলপমেন্টে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে তো দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিষয়ে স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যদি অনার্স মাস্টার্স যে আপনি যে সাবজেক্টেই করেন, অর্থাৎ যে কোনো সাবজেক্টে হলে আপনি আবেদন করতে পারবেন। আর স্নাতক পাস, অর্থাৎ আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন তাও আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যোগাযোগ শেখার শিক্ষাগত যোগ্যতা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এটার আবেদনের ক্ষেত্রে। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন শরীর সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রত্যেকটা নিয়োগের অভিজ্ঞতা অভিজ্ঞতা অভিজ্ঞতা, তো কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অভিজ্ঞতা ছাড়া, সেগুলোতে আপনারা প্রথম অবস্থায় চাকরি করবেন, চাকরি করার পরে আপনার যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি পরবর্তীতে যে অভিজ্ঞতা চাইবে তখন আপনি আবেদন করতে পারবেন। তো আপনি প্রথমেই যে চাকরি না করে অভিজ্ঞতাগুলোতে আবেদন করতে যাবেন তা হবে না, আপনাকে আগে নিম্ন পর্যায় থেকে আবেদন করতে হবে, তারপর অভিজ্ঞতা সম্পন্ন হলে পরবর্তীতে আপনি অভিজ্ঞতা সম্পন্ন পোস্টে আবেদন করতে পারবেন। তো অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেশিরভাগই অগ্রাধিকার দেয় আর কি চাকরির ক্ষেত্রে। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক ডাটা গুদাম রিপোর্টিং ক্ষুদ্র ঋণ কর্মসূচি দেখতে পাচ্ছেন তিনে আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর দুই বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা, আর্থিক শিল্পে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী এটাতে অনেক সুবিধা রয়েছে। আর আবেদন কিভাবে করতে হবে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক অনুরূপ এইভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করলে আবেদনটি হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষ বিশ্লেষক গবেষণা তথ্য ব্যবস্থাপনা হেলথ প্রোগ্রাম দেখতে পাচ্ছেন এটা একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে কি তুলে ধরেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নৃবিজ্ঞান, পরিসংখ্যান, অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, চাকরির দায়িত্বের সাথে সাথে প্রাসঙ্গিক পেশাদার ডিগ্রি এবং সার্টিফিকেট সুবিধা রয়েছে। আর দেখতে পাচ্ছেন গবেষণার কাজে যারা রয়েছেন তাদেরকে অবশ্যই পাঁচ বছরের পেশাদারি অভিজ্ঞতা থাকতে হবে। আর স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। দেখতে পাচ্ছেন সুপারভাইজার আর কি দেখতে পাচ্ছেন এখানে পশু খাদ্য উৎপাদনে, আর এটা হচ্ছে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে তো দেখতে পাচ্ছেন এটার জন্য প্রার্থীকে সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে টু পয়েন্ট ফাইভ জিরো ফলাফল সহ শ্রেণী সমমান একাডেমিক পরীক্ষায় কৃষিতে কৃষি ডিপ্লোমা থাকতে হবে। আর তিন বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার অর্থাৎ deputy manager M I S G I S দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা কর্মসূচি উনত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ উনত্রিশে আগস্ট, সেহেতু আপনারা ডিসিশন নেবেন তাড়াতাড়ি খুব দ্রুত। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, এমআইএস, বিজনেস স্টাডিজ, অর্থনীতি প্রাসঙ্গিক আর কি শৃঙ্খলায় স্নাতকোত্তর, এমআইএস, জিআইএস, ডাটা বিশ্লেষণ, অর্থাৎ এটাতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, তারপর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি ডেপুটি ম্যানেজার যোগাযোগ দেখতে পাচ্ছেন জ্ঞান ব্যবস্থাপনা অতি দরিদ্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম উনত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান, সাংবাদিকতা, মিডিয়া রিলেশন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অন্য অন্য প্রাসঙ্গিকের বিষয়ে স্নাতকোত্তর দুই বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা আর দুইটি সার্কুলার রয়েছে দেখতে পাচ্ছেন সহযোগী কর্মকর্তা বিক্রয়, এটা হচ্ছে একত্রিশে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম G P A two point five zero দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল সহ সমস্ত একাডেমিক পরীক্ষায় ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন উপ সহকারী প্রকৌশলী BRAC seed and agro enterprise, এটা হচ্ছে সাতাশে আগস্ট আবেদনের শেষ তারিখ, একদম লাস্ট সার্কুলার। তো আপনারা অনেকে ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখছেন, তো আপনার যোগ্যতা যেহেতু এটাতে নেই, তো পরবর্তী সপ্তাহে অবশ্যই ব্র্যাকের আপনার যোগ্যতা সম্পন্ন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, সেহেতু আপনারা all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আপনারা যদি ব্র্যাকে এনজিওতে চাকরি করতে চান তাহলে প্রত্যেকটা আপডেট একমাত্র All JOB News Bangladesh এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। তো দেখতে পাচ্ছেন কোনো অবশ্যই diploma in electrical, mechanical, electronics and electronics power engineering ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো বিভাগ ও শ্রেণী ফলাফল থাকতে হবে। প্রার্থীকে তার বয়স, শিক্ষা শিক্ষা ও অভিজ্ঞতা শিথিল করা হবে, দুই বছরের অভিজ্ঞতা। এটা স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।